Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে আমি অনেক দিন পরে এসেছি, কারণ আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি। আমি খুবই দুঃখিত, কারণ আমি ছিলাম না, আমি একটু গিয়েছিলাম রাধারানী ধামে বৃন্দাবন, তার জন্য আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে অনেক দিন পরে একটা ভিডিও করতে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে আমি খেজুরের রস গুড় দিয়ে একটা শিরা বানিয়ে নিচ্ছি। আজকে একদম নতুন একটা ইউনিক একটা মিষ্টি বানাবো, বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এখানে শিরাটা বসিয়ে দিয়েছি, এটা একদমই পাতলা একটা শিরা হবে। এই যে দু তিনবার একটু ফুটলেই আমি এটা নামিয়ে দেবো। আর এখানে আমি কিন্তু এলাচ দিচ্ছি না, যেহেতু এই যে খেজুরের রসগুড়ের একটা সেন্ট থাকে, সেটা এলাচ দিলে ভালো লাগবে না, তার জন্য এইভাবেই আমি ফুটিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মিষ্টির মেন উপকরণ হচ্ছে এই যে খই। এটা দামোদর মাস, দামোদর মাসে আমরা অনেকেই মুড়ি ব্যবহার না করে থাকি, খইটা আমরা পাই। এর জন্য আমি আজকে খই দিয়েই সেই মিষ্টিটা বানাবো। এই দেখুন, খই নিয়ে নিলাম, একদম ধান টান ছাড়িয়ে খুব সুন্দরভাবে খইটা নিয়ে নিয়েছি। এটা হয়ে গেছে। এই যে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দিচ্ছি। আগে থেকে দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে একটু ঘন করে নিয়েছি। এখানে 500 মতো দুধ দিয়ে দিলাম। প্রথমে আমি দুধটাকে ভালোভাবে একটু ফুটিয়ে নিচ্ছি। এই যে এখানে দুধটা এই যে ফুটতে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার ঘিটা দিয়ে আমি ভালোভাবে প্রথমে ফুটিয়ে নিচ্ছি। দেখুন, দুধটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে কিছু কিছু করে খই দিয়ে দিচ্ছি। এই যে খই দিচ্ছি আর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এই যে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এটা আমি ভালোভাবে জ্বালিয়ে নেব, জ্বালাতে জ্বালাতে একদম শুকনো বানিয়ে নেব এটাকে, একদম ঘন হয়ে যাবে, একদম মাখো মাখো হবে, তখন এটা নামাবো। এই যে আস্তে আস্তে দুধটাও শুকিয়ে যাচ্ছে আর খইটা ভালো সুন্দর ফুটেছে। এই দেখুন, দুধ শুকিয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করব, ঠান্ডা করে একটু মিক্সিতে একটু বেটে নেব। দেখুন, মিক্সিতে খুব সুন্দরভাবে এই যে একদম গ্রাইন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু বেকিং পাউডার। আর এবার আমি হাতে একটু ঘি মেখে নিচ্ছি। আর এখানে দিচ্ছি বড় 1 চামচের গুঁড়ো দুধ। ভালোভাবে হাতে একটু ঘি মেখে ভালোভাবে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি।
আমরা অনেক কিছু দিয়েই কিন্তু মানে গোলাপজাম, মিষ্টি অনেক ধরনের করে থাকি, কিন্তু এই খই দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় সেটা মানে বলে বিশ্বাস করবেন না। একবার আপনারা ট্রাই করেই দেখবেন কত সুন্দর হয়। ট্রাই করে বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে যখন ভগবানের প্রসাদ গ্রহণ করবেন তখন বুঝতে পারবেন যে সত্যি এটা কত অপূর্ব লাগে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে হালকা হাতে মেখে নিয়েছি। এখন আমি হাতে আরেকটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখন আমি মিষ্টিগুলি শেপ দেওয়ার জন্য প্রথমে আমি এক সাইজে যাতে হবে তার জন্য একটা আমি চামচ দিয়ে এরকমভাবে নিচ্ছি, তাহলে আমার প্রতিটা মিষ্টি এক সাইজের হবে, ছোটো বড় হবে না। এই যে এটা আপনারা ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন, যার যেরকম ভালো লাগে। আমি এরকম একটু লম্বা শেপ দিচ্ছি। এই যে দেখুন, এই যে সবকটা বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম করে দেখুন একদম ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন গ্যাসটা আমি আবারও জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এখন এটা আস্তে আস্তে মিষ্টিগুলি ভেসে উঠবে। যখন এই যে দেখুন, এই যে আস্তে আস্তে আমি এখন নাড়াচাড়া করব না, এটা একদম লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব। এই যে এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে দিচ্ছি। একদম হালকা হাতে করতে হবে এই জিনিসটা। এই যে উল্টে পাল্টে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। একটু কড়া করে ভাজবো, যখন রসে পড়বে না কালারটা খুব সুন্দর হবে। ভেজে নিয়েছি, এই যে নামিয়ে দিচ্ছি। দেখুন এই যে সব ফুলে গেছে কত সুন্দর। এখন আমি এই যে রসে এক এক করে দিয়ে দিচ্ছি। এই যে ভালোভাবে উল্টে পাল্টে একটু ভিজিয়ে নিচ্ছি, একদম পাতলা রস থাকবে। এটা এখন আমি 1 ঘন্টার মতো একদম রসে ভিজতে দেব। একদম যখন রসে ভিজবে তখন সব রস ঢুকে আরও বড় হয়ে যাবে মিষ্টিগুলো। এখন আমি একটু ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেখে দিচ্ছি। দেখুন একদম রসে ভিজে একদম ফুলে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
দেখুন, প্লেটে বেড়ে নিয়েছি, আর একটু উপর থেকে একটু। আর কতই না সুন্দর, মানে সফট হয়েছে, একদম নরম তুলতুলে। এখন আমি গন্নি থেকে তুলসী পাতা দিয়ে ভোগ লাগিয়ে দিব। আর আপনারা অবশ্যই এরকম ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।